আমরা যারা রাশিয়ার প্রবাসী, তাদের সমস্যাগুলো কি, এই বিষয়ে আমি কিছু বলতে চাই। সেটা হচ্ছে, আমরা যারা রাশিয়াতে চাকরি বাকরি করি, বিভিন্ন কাজে আমরা লিপ্ত আছি, বিভিন্ন কেউ কোম্পানি, কেউ কনস্ট্রাকশন, বিভিন্ন অফিস আদালত, যে কোনো জায়গার মধ্যেই আমরা কর্মরত আছি। কিন্তু আমরা এই কাজকর্ম করে যে অর্থ পাই, যে বেতন পাই, যে স্যালারি পাই, সেই বিষয়গুলো বাংলাদেশে পাঠাতে পারি না। তার কারণ হচ্ছে 2022 সালের পর থেকে রাশিয়ার উপর অনেক নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে, যার কারণে ইন্টারন্যাশনাল ব্যাংকগুলো রাশিয়ার মধ্যে নেই। রাশিয়ার মধ্যে অনেক ব্যাংক আছে, সেটা শুধু রাশিয়ার অঙ্গরাজ্য যেই প্রদেশগুলো আছে সেখানে তারা লেনদেন করতে পারে এবং রাশিয়ার বন্ধু দেশ যারা আছে তাদের সাথে লেনদেন করতে পারে। সেক্ষেত্রে আমাদের বাংলাদেশ নাই। যেমন ইন্ডিয়া আছে, নেপাল আছে, সেসব জায়গায় যদি আপনি টাকা পাঠান, এদেশে সরকারকে ভ্যাট দিয়ে তারপর পাঠাইতে হয়। কিন্তু সেই সুযোগ সুবিধাও বাংলাদেশে নাই। যদি থাকতো তাহলে আমরা রেমিটেন্স পাইতাম বা বিভিন্ন সুযোগ সুবিধা আর কি পাইতাম। আমাদের সেই মাধ্যম নাই। এখন আমার প্রশ্ন হচ্ছে, যখন আমরা রাশিয়াতে আসছি, আমরা তো বাংলাদেশ সরকারের কাছ থেকে তো ভিসা প্রসেসিং করে আসছি, তাই না? কিন্তু তারা কি জানতেন না যে রাশিয়াতে আমাদের শ্রমিকরা যদি যায়, কাজ করবে ঠিকই, কিন্তু টাকা পাঠাইতে পারবো না? যদি টাকা নাই পাঠাইতে পারে, তাহলে কেন এই দেশগুলোর মধ্যে আমাদেরকে পাঠানো হয়? আপনারা কি মনে করেন যে বাংলাদেশের শ্রমিকগুলারে একটা দেশে পাঠাই, পরেরটা পরে হবে? এই সমস্যাগুলো কিন্তু আমাদের মোকাবেলা করতে হয়। বাংলাদেশ সরকারের অবশ্যই উচিত যে এই বিষয়গুলো দেখার জন্য।